যথারীতি এই ওঠা নামা পাহাড়ে এটা মানে না কষ্টকর ব্যাপার। তো আমি ওই পাইন গাছে এইখানটায় এসেছি। এই যে আমাদের সব পেছনে দাঁড়িয়ে আছে। অপূর্ব অপূর্ব জায়গাটা, এত সুন্দর জায়গা সে বলার মতো না। জায়গাটা হেভি জায়গা, পুরো চারদিকে পুরো পাইন গাছ ভর্তি। না না, পাইন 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 গাছের জঙ্গল। যাই হোক, আরেকটু আরেকটু উঠি, উঠলে মনে হচ্ছে একটু ভালোই। এবারে এসব রাইডিং শু পরে কি আর এসব করা যায়? অনেকটাই উঠেছি। এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত, তা আমরা কটা ছবি তুলি, রাখি পরে কটা ছবি তুলে তারপর আবার ভিডিও করবো।